একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য আট সেন্টিমিটার ও নয় সেন্টিমিটার। এই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত? তাহলে প্রথমে আমরা রম্বসের ক্ষেত্রফল বের করব। তাহলে রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তাহলে হাফ ইন্টু কর্ণ হলো আট ইন্টু নয়, তাহলে এখান থেকে হাফ ইন্টু আটের সাথে নয় গুণ করলে বাহাত্তর, বাহাত্তরকে দুই দিয়ে কাটলে আমরা পাবো ছত্রিশ। সুতরাং রম্বসের ক্ষেত্রফল ছত্রিশ। এখন রম্বসের ক্ষেত্রফল হবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে প্রশ্ন মতে বর্গের ক্ষেত্রফল, আমরা জানি বর্গের ক্ষেত্রফলকে এ দিয়ে এ স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার ইকুয়াল টু ছত্রিশ। তাহলে বর্গের এক বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এ ইকুয়াল টু হবে রুট ছত্রিশ, এ ইকুয়াল টু ছয়। এখন আমাদের বর্গক্ষেত্রের পরিসীমা বের করতে হবে। আমরা জানি বর্গক্ষেত্রের পরিসীমা ইকুয়াল টু ফোর এ। তাহলে এখন এর মান আমরা পেয়েছি ছয়, তাহলে ফোর ইন্টু সিক্স, চারের সাথে ছয় গুণ করলে চব্বিশ, অর্থাৎ আমাদের উত্তর ক। ধন্যবাদ সবাইকে।